কিন্তু আজকে আমাদের চলার গতি মনে হয় এমন কোন পরিস্থিতি আমাদের আসবে না। আজকে আমরা যেভাবে চলতেছি একেবারে লাগামহীন আমাদের চলাফেরা, উঠা বসা, আমাদের কাজকর্ম, কথাবার্তা, আচার ব্যবহার, মনে হয় যেন এমন কোন দিনের সম্মুখীন আমাদেরকে হতে হবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। সূরাতুজ জিলজালের প্রথম আয়াতের মাত্র একটি তাফসীরের সারাংশ বললাম, আর দ্বিতীয় তাফসীর আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, স্মরণ করো ওই দিনকে যেই দিন এই পৃথিবী প্রকম্পিত হয়ে উঠবে। প্রকম্পিত হওয়ার নিয়া এই দিন বলিয়া কোন দিন বোঝানো হয়েছে? তাফসীর মাআরিফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, এই দিন থেকে উদ্দেশ্য হলো নফখায়ে উলা, আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় যে দুইবার ফুঁক দিবেন, প্রথমবার ফুঁক দেওয়ার আগে যেটাকে মুহাদ্দিসিন কেরাম আশরাতুস সাআ বলেছেন, কিয়ামতের পূর্ব লক্ষণ বলেছেন। ও আল্লাহর বান্দারা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনি। কিয়ামতের দুই ধরনের আলামত রয়েছে, নিদর্শন রয়েছে, কিছু ছোট নিদর্শন, কিছু বড় নিদর্শন। ছোট বড় নিদর্শনগুলা আলোচনা আজকে করার সুযোগ হবে না, বড় নিদর্শনগুলা শুধুমাত্র কয়েকটা নাম বলবো। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, কিয়ামতের বড় নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন হবে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে একটি ধোঁয়া বের হবে। এই ধোঁয়া পুরো পৃথিবীকে আচ্ছাদিত করে ফেলবে, পুরো পৃথিবীর মধ্যে ধোঁয়াটা ছড়িয়ে পড়বে। আল্লাহর নবী বলেন, বড় আলামত সমূহের মধ্যে আরেকটি আলামত হলো দাজ্জালের আবির্ভাব। আল্লাহর নবী বলেন, কিয়ামতের বড় আলামত সমূহ থেকে আরেকটি আলামত হলো তুলুউশ শামসি মিন মাগরিবিহা, পশ্চিম আকাশ থেকে সূর্য উদয় হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের বড় আলামত সমূহ থেকে আরেকটি আলামত হলো ইয়াজুজ মাজুজের বাহিনীর আবির্ভাব হবে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের আলামত সমূহ, বড় আলামত সমূহ, নিদর্শন সমূহ থেকে আরেকটি নিদর্শন হলো ওয়া আখিরু ওয়া খাসফুন ফিল মাশরিক ওয়া খাসফুন ফিল মাগরিব ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। একটা ভূমিধস হবে পৃথিবীর পূর্ব প্রান্তে, আর একটা ভূমিধস হবে পৃথিবীর পশ্চিম প্রান্তে, আর একটা ভূমিধস হবে আরব উপদ্বীপের মধ্যে। আল্লাহর নবী বলেন, কিয়ামতের বড় আলামত সমূহ থেকে আরেকটি আলামত হইল খুরুজ নুজুল ঈসা, ঈসা আলাইহিস সালামের আগমন হবে। আল্লাহর নবী বলেন, ওয়া আখারু যালিকা নারুন তাখরুজু মিনাল ইয়ামান তাহশুরুহুমুন তাহাশুরুন নাসা। আল্লাহর নবী বলেন, একটি আগুন এমন দেশ থেকে বের হবে, এই আগুনে সমগ্র মানব জাতিকে হাসরের ময়দানের দিকে তাড়াইতে থাকবে। এগুলো হলো কিয়ামতের বড় লক্ষণ। কিন্তু এর আগে কিয়ামতের